সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাদামুক্ত দেশ পাবে জামাত ইসলাম বিএনপি আওয়ামী লীগ আওয়ামী লীগ না ভোট দেবো জামাতে ইসলামে ইসলামী বর্তমানে বিএনপি দরকার আমরা চাই ইসলামী দল আসুক ভালো শাসন হোক ইসলাম ধর্ম আমরা পালন করি ইসলাম দল দল আসুক জামাত জামাত কেন জামাত দিয়ে সব রাস্তাঘাট ক্লিয়ার রাখতে পারবো জামেলা মুক্ত করে দেবো ইসলামী দল আসলে সবচেয়ে ভালো হবে অবশ্যই ইসলামকে সাপোর্ট দিব কেননা ইসলাম আমাদের একটা ধর্মীয় একটা জিনিস তো ইসলামের যেভাবে মূলনীতি সুন্দরভাবে দেশটা চালাবে সেভাবে আর কি দেশটা এভাবে ইয়া করবে ধন্যবাদ আমাদের যে ভবিষ্যতে আমাদের ক্ষমতা আসে তাহলে আর বাংলাদেশ আরো এগিয়ে যাবে কিন্তু বিএনপি যে আওয়ামী লীগ আসে তাহলে দেশ আরো মাটিতে ডুবা যাবে আরো মাটির নিচে ডুবা যাবে যে আমাদের ভবিষ্যতে চান্স পায় তাহলে আমরা মনে করি বাংলাদেশ সময় মনে করি দেশ আরো সামনে এগিয়ে যাবে বিএমপি মোটামুটি আসবে জামাত ইসলাম জামাত ইসলাম কেন জামাত কেছেন জামাত পছন্দ লাগে পছন্দ লাগে ভালো লাগে নামাজ কালাম পর্দা সিল ভালো অবশ্যই এটা একটা মানে ইসলামিক দল হলে ভালো হয় কারণ এতদিন একটা সরাসর সরকার ছিল এখন একটা মানুষ চায় যে একটা শান্তির একটা সরকার যেটা জনগণের চায় আর কি যদি আমরা চাঁদা মুক্ত দখলবাজ মুক্ত করতে চাই দেশকে তাহলে অবশ্যই যে কোনো ইসলামী একটা দল ক্ষমতা আসতে হবে এর বিকল্প আর কিছুই দেখতেছি না ইসলামিক দল শুধু কি আপনার মনের ভাষা না ভোট ওদিকে যাবে আর ভোট ওই যাবে ইসলামিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আমলিক বিএনপি কোনোটাই দরকার নাই ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন দরকার আমার মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে দেশ চাঁদা মুক্ত দুর্নীতিমুক্ত এবং সুন্দর একটি দেশ গড়া সম্ভব হবে জামাত ইসলামের উপর একটা অপুরাপুরি ভরসা আছে যে জাওয়াত ইসলাম আসলেই এটা সম্ভব তাছাড়া অন্য কোনো দল আসলে সম্ভব কিনা এটা আবার জানা নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে ভালো হয় আমরা এমন একটি সরকার চাই যে সরকার মনে করেন ইসলামের ডিস্ট্রিক্ট দেখবে আমরা ইসলাম কায়েম করতে চাই দেশের জন্য এবং বাজার দর নিয়ন্ত্রণ রাখবে এরকম একটি সরকার চাই সে যেই আসুক এটা কি চাওয়া না ভোটও দিবে না ভোটও দেবো তারপর বিএনপি দেবো কেন হ্যাঁ এদাম আমার বাপ দাদা 14 বছর এর আইডিয়া কই আইছে আমরা ওইটা করতে আসলে আগের বিএমপি রংপুরই ভালো ছিল বিএনপি আজকে বড় বড় ভালো হবে ডিএনসি আমার বংশ ফিট আমি মনে করি ইসলামিক ইসলামিক বলতে কি যে আইসা বন্ধ করে তাদেরকে আমরা স্বাগত জানাবো আমি মনে করি ইসলামিক দল কারণ না ইসলামিক দল এটা কাজই করে না ইসলামিক কারণ অনুযায়ী চল আইন অনুযায়ী ইসলামিক রাষ্ট্র কায়েম এটা কি খালি মনের চাওয়া না ভোটও দিবেন

এখন আমরা যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে আমি মনে করি একবার জামাত ইসলামের একবার দেখা উচিত ইসলামী দলের মধ্যে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে যদি সমস্ত ইসলামী দলগুলো একত্র হয়ে হ্যাঁ সরকার গঠন করে এ দেশে কোনো বৈষম্য থাকবে না ইসলামিক দলগুলো ইসলামিক কায়ে হবে সেটা এখন সামনে যাইতে জাতি নতুন পার্টি নেই আমরা জামাত জামাত কি কি ভোট দিবেন না মুখ দিয়ে না দিবস দিব মানে এখন যে কন্ডিশন আমি দেখতেছি তাতে বিএমপি মানে দেখতেছি যে ক্ষমতা আসবে এখন নতুন একটা দল ক্ষমতা আসক জামাত ইসলাম পাঁচটা বছরের জন্য রাষ্ট্র যা পরিচালনা করার দায়িত্ব দেখ আমরা চাই আর তাদেরকেও দেখা দরকার এই হিসাবে আমার ব্যক্তিগত অভিমত বিগত সময় জামাত যেই আসনগুলো পেয়েছে সেগুলোতে আমরা কোনো দুর্নীতি খুঁজে পাইনি সেই ক্ষেত্রে আমরা জামাতকে আরেকটু সুযোগ দিয়ে যদি ভালো পর্যায়ে নিয়ে যায় তাদেরকে যদি আরেকটু ক্ষমতার আসনে দেওয়া যায় তাদেরকে যদি দেখা যায় কেমন হয় আমার মনে হয় সেটাই ভালো হবে আমি মনে করি যে সবচেয়ে ইসলামী দল আসাই এই দেশে বাংলাদেশ না মানুষ মুসলমান তাই আমাদের ইসলামী দল আসলেই সবচেয়ে মনে করি ভালো আমার কথা হচ্ছে যে দেশ মানে যে দলই আসুক দেশের জন্য ভালোবাসা যাদের মধ্যে থাকবে তাদের আসাটাই বেটার দরকার ইসলামিক কোনো দল আসলে হবে ইসলামিক দলগুলো আসলে ভালো আমাদের কথা হলো যে দলই আসুক যে দল আমাদেরকে ভালো রাখতে পারবে সে দলে আসুক আমরা এটাই চাই এটা আশা কামনা করি আমাদের জন্য শুধু ইসলাম মানে দেশ প্রিয় আমাদের মানে শান্তি সর্বজন আমরা মানে শান্তি চাই ইসলাম আমাদের প্রিয় হ্যাঁ আমরা মানে সবাই এটা এই দলকে চাই এটা এখনো বলা যাবে না আসলে বোঝা যাবে কোন দল এখন বলা যাবে না ডিএমপি তো করলো

পুরো প্রশংসা দা উইদার নিরপেক্ষভাবে জামাতে আমি রাষ্ট্র পরিচালনা করতে পারবে আমি বিশ্বাস করি বিএনপি বেশি ভালো হবে ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে জামাত ইসলাম ইসলামী দল জামাত ইসলাম এই জামাত ইসলামই ভালো ইয়া যুবক জামাত ইসলাম ভাই আমার চাই ভালো ভোট জামাতকে দেব আমরা আশা করি আগে যেভাবে চলছে এখন যদি তা থেকে ভালো চলে সেই দলকেই দেব

আপনি কি এমনি বলতেছেন আপনি ভোট দিবেন তাদেরকে এরকম চিন্তা ভাবনা কোনটা আমি ইসলামী দলকে সাপোর্ট করি ইসলামী দল ভালো ইসলামী দলাইতে ভালো সম্ভব ইসলামী দল ভোট দিবেন না খালি এমনি না ভোট দেব ইনশাআল্লাহ ভাইয়া যেই দল ভালো চালাতে পারবে যেই দলের জনপ্রিয় বেশি তারাই আসুক আর আমার মতে জামাত পছন্দ করি আমি জামাতে আসুক যে ভালো চলবে দেশ ভাই আমি আওয়ামী লীগের সাথে জড়িত আমি চাই ইসলাম ক্ষমতায় আসুক চাই যে কোনো একটা ইসলামী দল আসুক বাংলাদেশে যে কয়েকটা ইসলামী দল আছে তার ভিতরে রাষ্ট্র পরিচালনার জন্য পাকা একটা দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমরা জামাত ইসলামীকেই চাই বড় ভাই আপনি কথা বলবেন আমরা দেখি ইসলামী দল আছে আপনি বলেন কোন দল ইসলামী দল আছে সম্ভব আমার কাছে মনে হয় আমরা বারবার স্বাধীনতার পর থেকে ঘুরে ফিরে দুই দলের শাসন দেখেছি সাথে শাসন দেখেছি সেনা শাসন দেখেছি তবে আমার কাছে মনে হয় যারা সৎ যোগ্য নীতি আদর্শ নিয়ে রাজনীতি করে যারা দখলদারি চাঁদাবাজি করে না এই রকম লোক ক্ষমতায় আসাই মানে জনগণ প্রত্যাশা করে আমি বিশ্বাস করি দেশটা শান্তশিষ্টভাবে চলাইতে গেলে জামাতের দরকার আছে কারণ জামাতেই পারবে দেশটা ভালোভাবে রাখতে আমি ভোট দেবো আলহামদুলিল্লাহ ভোট দেবো হ্যাঁ পুরো ফ্যামিলি দেবো পারলে আরো সহযোগিতা করে জামাতকে ভোট দেবো আওয়ামী লীগ তোকে পারবে না আসতে বিএনপি দিলে সেটা ভালো হবে জামাত বিএনপি তো মনে করেন একে একে আরো তিনটা ক্ষমতা ছিল এবং তারা বুঝে কিভাবে দেশটা চালাইতে হইব বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে ইসলামের আলো জ্বলবে চলবে ইসলামের আইন শাসন হবে নামাজ চাঁদাবাজ মুক্ত হবে সন্ত্রাসী মুক্ত হবে জামাত ইসলাম জামাত ইসলাম কেন জামাত ইসলাম সব ভালো জামাত আমি এখন মনে করি বাংলাদেশ জামাত ইসলাম কিংবা যে কোনো ইসলামী দল যদি বাংলাদেশে আসে তাহলে দুর্নীতি থাকবে না বাংলাদেশে আপনি কোন দলকে সাপোর্ট করেন আমি জামাতে সাপোর্ট করি এত দল থাকতে বাংলাদেশ ইসলামের জামাত ইসলামের পেছনে কেন লেগে আছে জামাত ইসলাম আমাদের ইসলামী কাজ করবে দেশের সুশাসন ব্যবস্থা ঠিক রাখবে আপনি ভোট দিবেন জামাতে নাই ইনশাআল্লাহ ভোট তো দিয়েছি আবার ভোট দেব ইনশাআল্লাহ আমি ইসলামী দলকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই ভোট দিবেন ইনশাআল্লাহ অবশ্যই জামাত খেলাবে জি জামাত ছাড়া উপায় নাই দুর্নীতিমুক্ত কেউ করতে পারবে না জামাত ছাড়া জামাত কেন বিএনপি হলো সম্ভব না কেন সম্ভব সম্ভব হবে না কেন সম্ভব না স্বাভাবিক এটাই কি অনন্ত এক দল গেছে আরেক দল আইছে আমার মতমতে জামাত ইসলাম আসলে আজীবনের জন্য বাংলাদেশ থেকে দুর্নীতি রাজানি চিটার বাদপাড়ে সবই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি জামাতকে সাপোর্ট করছি সামনে কোন দলের ভোট দিবেন সামনে দিব এই এটা নিশ্চয়ই বাংলাদেশ জামাত ইসলামী ইনশাল্লাহ ইসলামপন্থী দল যদি আসে তবে ইনশাল্লাহ করেন যদি খাইবে তাহলে বাংলাদেশের মানুষ সাধারণ জনগণ শান্তি পাবে বলে আমার বিশ্বাস দুর্নীতি মুক্ত সাদা মুক্ত হইতে হইলে একমাত্র জামাত ইসলামীর দরকার বাংলাদেশে বাংলাদেশের না জামাত ইসলামীর বিরুদ্ধে এই পর্যন্ত কোনো দুর্নীতির কোনো প্রমাণ নাই সাদাবাজির কোনো প্রমাণ নাই সামনে কোন দল ক্ষমতায় আসলে আরো ভালো থাকবে জামাত আমরা আশা করি বাংলাদেশ জামাত ইসলাম যদি এই পর্যায়ে রাষ্ট্র ক্ষমতা আসে আমরা ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র পাবো এবং এই দেশের সুশাসন কায়েম হবে ইনশাল্লাহ সেই জন্য আশা করি সামনে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা নির্বাসন করতে চাই এখন আমরা জয়লাভ করে আমরা সুশৃঙ্খল ভাবে আমরা জাতিকে একটা সোনার বাংলাদেশ উপহার দিতে পারি বাংলাদেশ জামাত ইসলাম আসলে আমাদের দেশটা ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা যেতে পারে জামাত ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমরা অত্যন্ত আমাদের আমি হিসেবে বলছেন যে সবার জন্য সমান অধিকার দেওয়া হবে এবং নির্বিঘ্নে মানুষ চলাফেরা করতে পারে এখন দল আমি বিএনপি করি আগের আমলিক কে কারণ এরা ভালো দেশ উন্নতি করছিল এরা এসে এখনো কোনো পরিবর্তন করতে পারা নাই আমাদের বাংলাদেশ একটা ইসলামী দেশ সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক ইসলাম যেহেতু শান্তির ধর্ম সেক্ষেত্রে আমি চাচ্ছি বাংলাদেশে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত জামাত ইসলামে আছে হেফাজত ইসলাম আছে চর্বনায় আছে এদের ভিতরে এরা সমন্বয় করে এক হয়ে বাংলাদেশে একটা নেতৃত্ব গঠন করুক এটাই আমার কাম্য দুর্নীতিমুক্ত বাংলাদেশে যদি একটি ভালো বৈষম্য মুক্ত দেশ চাই তাহলে আমরা বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে বিএনপি ইসলামিক দল কেন পছন্দ করলেন মেলা আমাকে ডিসিউটো বিএনপি করছে আমি লোক করছে এবারে আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামের কে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত করা হোক সহজ বিষয়ে আমরা সব সময় একটাই স্পষ্ট কথা বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামই ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে দুর্নীতি এবং শোষণমুক্ত সমাজ গঠন করার মতো আমি কোন দলকে দেখতে পাচ্ছি না তাই আমি মনে করি সবাই উচিত বাংলাদেশ জামাত ইসলামীকে সবাই এখন নিষ্ঠভাবে জামাত ইসলামীকে ভোট দিয়ে একবার ক্ষমতায় নিয়ে দেখুক যাতে করে জামাত ইসলামী কি কাজ করে সেটা দেখতে পারে তাহলে বুঝবে যে না কারা ভালো ছিল আচ্ছা আপনারাও জানতে আপনি বাংলাদেশের কোন দলকে ক্ষমতা দেখতে চান জামাত নবি এনপি বা ইসলামী দল কোনটা আমার মনে হ্যাঁ আমি আল্লাহর তরেই বর্ত দেবো যদি ইসলাম আসে ইসলাম নিয়ে বর্ত দেবো আসলে ভালো জি বেন্দি আসলে ভালো থাকবো জামাৎ ইসলাম আমার পক্ষ থেকে মনে হচ্ছে বাংলাদেশের জামাৎ ইসলামী যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসে এ দেশের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত হবে এবং নতুন বাংলাদেশের সবটু মানুষের সব স্বাস্থ্যবায়ন হবে বাংলাদেশের কোন সরকার ক্ষমতা আসলে চাঁদাবাজ এবং দুর্নীতি বন্ধ হবে আশা করি ইসলামিক ইসলামিক সরকার হলেই ভালো হয় সব কিছু বলতে হবে কোন দল নাম যে দল এখন চলছে এ দল ভালো বিএলপি আসলেই ভালো হবে ভাই আগেরটাই ভালো ছিল

মুসলিম ক্যান্ডিডেট দেশটা আমি বিএনপি জিন্দাবাদ বিএনপি গভর্নমেন্ট ক্ষমতা আসলেই চাঁদা নির্মূল করা সম্ভব আমরা সকল দলে দেখেছি আমি দেখেছি বিএনপি দেখেছি এখন আমরা নতুন দল দেখতে চাই আমরা বাংলাদেশ জামাত ইসলাম দলকে দেখতে চাই কোন দল আসবে জামাত ইসলাম আসলে সবচেয়ে বেটার হবে আমার মতে ওই রে জামাত একমাত্র ইসলামী দলগুলো আসলে বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত দেশ পাবে আশা করি সামনে বিএনপি আসবে বাংলাদেশ জামাত ইসলামী আমি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির একজন সদস্য এবং আমি পল্টন থানার সেক্রেটারি আমি রাষ্ট্রগঠনের প্রথম থেকে ওই ওই দলের সাথে আছি বাংলাদেশের রাষ্ট্র জন্য আমরা কাজ করতেছি আমি চাই যে আমার দল আসুক